মানুষে বলে যে গাড়ি ফালার হাতি পালা সমান কথা, আমি কই যে গাড়ি পালার চেয়ে বউ পালা সহজ। আপনার যদি টাকা পয়সা বেশি হয় লাগলে একটা বিয়া করেন, তাও গাড়ি কিনেন না।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, ঘুমাইছো নাকি?
না, ফোনে।
হ্যাঁ, তো ওই যে বাড়ির কাছাকাছি দেখি গাছ একবার পাতিলে ভেঙে রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আবার ঢাকা চলে আসলাম। ঢাকাতে আমার যত গাড়ি আছে সব নিয়ে আসছি, পিক আপটা নিয়ে আসছি, প্রাইভেট কারটা তো আগেই ছিল প্রথম সার্ভিসিংয়ে, সার্ভিসিং শেষ করে এটা নিয়ে আসছি। আর এর পাশাপাশি এই যে মোটোমোশন, ওনাদের সার্ভিস সেন্টার থেকে এখন আমাদের যে মোটর সাইকেল মানে এডিবিটা সম্পদটা ওইটার সার্ভিসিং করাইতেছি। তাহলে ভাই বাসা টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল গোপালপুর।
গোপালপুর। তা আমার দেশি ভাই, ভাই যে স্পেশাল কাচ্চি খাওয়াইতেছে।
হুম। না, এটা চাপ।
চাপ, ও আচ্ছা আচ্ছা, আরো ভালো। ভাই কি এই জায়গা দিলে মানে আপনি মূল দায়িত্বে সার্ভিসিং এর?
হ্যাঁ, সার্ভিসের আমি দায়িত্ব আছি। আর উনি হচ্ছে এখানে ওনার তো চিনেন।
হ্যাঁ হ্যাঁ
আর মাঝে মাঝে রেজা স্যার হঠাৎ হঠাৎ আসে। রেজা স্যারের সাথে তো আপনার আলাদা পরিচয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইঞ্জিনের আওয়াজ কি ঠিক আছে? আমার কাছে অনেকদিন ধরে ইঞ্জিনের আওয়াজটা কেমন জানি লাগে।
না, ঠিক আছে, চালাবেন আপনি, চালাবেন।
কারণ বাজারের জ্যামে বসে রয়েছি অনেকক্ষণ ধরে, অবশেষে মুক্তি। এটা ভৌতিক পরিবেশ। হ্যাঁ, দিন ভরে ঢাকায় বৃষ্টি, রাতে এলাকায় বৃষ্টি। সেই সকাল 5টায় বের হয়েছি, 12টা বাজে এখনো বাসায় পৌঁছাতে পারিনি। এতগুলা কাজ জমে আসছিল।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, ঘুমাইছো নাকি?
না, ফোনে।
হ্যাঁ, তো ওই যে বাড়ির কাছাকাছি দেখি গাছ একবার পাতিলে ভেঙে রয়েছে।
কি করবো? শাশুড় পাঠাইতে উঁচু করে ধরলে আইনা হবে না।
এই গাছ উঁচা করে কেমনে ধরবো? তাও তো মনে হয় কারেন্টের তারের উপর পড়ছে অর্ধেক। এটা ধরাও তো রিস্কি।
এখন তার কারণ নাই।
কারেন্ট নাই ঠিক আছে, তাও রিস্ক না, হঠাৎ করে যদি কারেন্টের লাইন ছাইড়া দেয়।
বাড়ির এই যে এনে এলেও তো তোমার হলো পেটের মধ্যে ঘেরে দেবো, বাড়ির সামনে পানি।
ওইটা সমস্যা না, বাড়িতে কেদা গাড়বো না, এই গাড়ি কেদাতেও চলতে পারে, কিন্তু প্রবলেম হইতেছে এই গাছ সরাবো কেমনে, তো কারেন্টের তারে।
একটু উচ্চা করলে ধরলে দেখা হারবা।
না, পুরা গাছই হরান লাগবো।
গাছ তো সরে হেরবো না, গাছ কি সরে হেরবো না।
আচ্ছা পাঠাও পোলাহান, নাহলে গাড়ি এনে পার্কিং টার্কিং করে থয়ে জানাবো। মোটর সাইকেলটা পাঠাই দাও।
মোটর সাইকেল কোনে?
মোটর সাইকেল তো এই আগেই পাঠাই দিছি মোটর সাইকেল। ও কারেন্টের তার কয়েকটা, কারেন্টের তারে বাইজা রইছে জিনিসটা। এটা কি গাছ? সেগুন গাছ। এই মাথার থেকে সবাই মিলা টান দিয়ে ওই মিহি খাড়া করে দিই, তাইলে যাবো গা। খারাও খারাও, আমি এখানেই। তো ফাইনালি রাস্তা ক্লিয়ার করলাম, কিন্তু আমার পা কেদায় গাইরে গেছে। আর একটু কাইটা দিয়ে সরাই দিলেই এদিক দিয়ে গাড়ি বেরোতে পারবো। তো দিন বইরে ঢাকা শহরে কামলা দিয়ে এখন রাত বেড়ে এলাকায় কামলা দিতেছি। যাক আলহামদুলিল্লাহ, জায়গাটা পার হয়ে গেলাম। তো গতকাল রাত ভরে বৃষ্টি, আজকে দিনেও বৃষ্টির মাপ নাই, এখনো ননস্টপ বৃষ্টি। তো গাড়ির সার্ভিসিং সামান্য কিছু বাকি আছে, হ্যাঁ, যদিও 10 দিন ধরে গাড়িটা রেখে আসছিলাম, কিন্তু ওনারা সব খুঁটিয়ে খুঁটিয়ে করতে পারে নাই, বলছে পরবর্তী সার্ভিসে গেলে বাকি কাজগুলো করে দিব। তো আসলে ওই জায়গায় প্রচুর গাড়ি, তো অত মনোযোগ দিয়ে সব কাজ করা যায় না। তবে আমার এখানে যে টুকসা মুকসা খাওয়া ছিল, মানে ডেন্ট ছিল, হ্যাঁ, তারপরে টুকটাক দাগ ছিল, ওগুলা একেবারে চমৎকার ফিনিশিং করছে। আর মানে ওভারঅল স্যাটিসফ্যাকশন 100-তে 80, ঠিক আছে। এখন বাকি টুকটাক যেগুলা নজরে পড়ে নাই ওগুলা ইনশাল্লাহ নেক্সট সার্ভিসে করায় নিলে গাড়ি একদম নতুনের মতো হয়ে যাবে। আসলে নতুন গাড়ি হালকা একটু দাগ খাইলেও মনের ভিতরে চরচর করে, হ্যাঁ। তো এখন লাস্ট 4-5 মাস যে আমি চালাইছি, এর ভিতরে আর দাগ টাগ পড়ে নাই বা ঘষা ঘষা পড়ে নাই, সেই জন্যে আমি এগুলা রিপেয়ার করে নিয়ে আসছি, হ্যাঁ, না হলে আরো পরে করতাম, কারণ দাগ খাবেই, গাড়ি চালাইতে গেলে আসলে দাগ খাবেই, কিছু করার নেই। গতকাল ঝড়ের প্রথম শিকার হচ্ছে এই পেঁপে গাছটা। এইভাবে বান্দা ছিল, বাঁশের খুঁটি ছিল, তারপরেও কোনো লাভ হয় নাই।
আমি জানি অনেকেই আমার মতো গাড়ি বাড়ির স্বপ্ন দেখেন, অনেকেই না, আমার মনে হয় দুনিয়ার সবাই। তবে বাড়ির বিষয়টা আলাদা, বাড়ি সবারই প্রয়োজন, সেই স্বপ্ন থাকা উচিত। তবে গাড়ির স্বপ্ন যদি না একান্ত প্রয়োজন না থাকে তাহলে দেখেন না, কারণ গাড়ি পালা আর একটা বউ পালা সমান কথা।
কি?
গাড়ি পালা আর একটা বউ পালা সমান কথা না, বলছেও
হুম হুম। গাড়ির পিছে যেটি খরচ করো, বুয়ার পিছে কি ওটি খরচ করো কও?
না, সেটাও ঠিক। যেমন এই যে আমার এই গাড়িটা হালকা একটু ডেন্ট হয়েছিল, মনে করেন ব্যানাইসা হালকা করে মাইরা দিছে এই সেই, তার জন্য আমার প্রায় ৬৩,০০০ টাকা বিল দেওয়া লাগছে।
তাহলে ৬৩,০০০ টাকার কাপড় চোপড় নই না আমি, তাই করে
এখন ৬৩,০০০ টাকা আমি গাড়ি কিনছি ৬ মাসও হয় নাই। হ্যাঁ
৬ মাসে আমার ৬৩,০০০ টাকার কাপড় চোপড় দিছো,
না, এর পাশাপাশি হলো তেল, ৫,০০০ টাকার তেল বললেও গাড়ির ট্যাঙ্কি ফুল হয় না।
৬৩,০০০ টাকার জিনিস খাইছি আমি।
হ্যাঁ, সো মানুষে বলে যে গাড়ি ফালার হাতি ফালার সমান কথা, আমি কই যে গাড়ি ফালার চেয়ে বউ ফালা সহজ। আপনার যদি টাকা পয়সা বেশি হয় লাগলে একটা বিয়া করেন, তাও গাড়ি কিনেন না। এর নাম হলো পঙ্খিরাজ, কাম হইলো টাট্টু ঘোড়ার মতো। পঙ্খিরাজ হলো আমার উড়াইব, কিন্তু উড়ানের চেয়ে ও আমার হলো খালি টানতেছে। যেমন রুট পারমিটের জন্য ১৪,০০০ ১৫,০০০ টাকা চাইছে, হ্যাঁ গেল। তারপর বছর বছর ট্যাক্স টোকেন তো আছেই। আবার মাঝে মধ্যেই ট্রাফিক পুলিশ কি করে, কোনো কাগজপত্রের ঝামেলা তো পায় না আমার, এই রেলিংয়ের জন্য ৪-৫ হাজার টাকা করে মামলা দিবার চায়। যেমন এই গতকালকে বিআরটিতে থেকে এটার যে ট্যাক্স টোকেন রিনিউ করে আর ওই যে হুন্ডা টুন্ডা নিয়ে গেছিলাম না গাবতলিতে, চমৎকারভাবে দাঁড়া করাইছে।
হ্যাঁ,
এখন আমার ড্রাইভার সব কাগজপত্র দিছে, আমি আবার আরেক জায়গায়, আমি তো প্রাইভেট কারে অন্য দূরে। এখন হলো কয় রেলিং লাগাইছ কে? হ্যাঁ এটা ঠিক, রেলিং লাগানো এটা হলো মডিফিকেশন, ঠিক আছে, মানে ফ্যাক্টরি থেকে রেলিংটা আসছিল যে এই লেভেল মনে হয়, এই লেভেল, কিন্তু এলাকায় যে গরু টরু যদি নিতে হয় অত ছোট রেলিং থাকলে গরু লাফ দিয়ে নাইমা পড়বে, ঠিক আছে, এর জন্য সবারই রেলিং দেওয়া লাগে।
লাভ দিয়ে নাইমা পড়ে।
তারপরে মাল তো বেশি টানা লাগে, যেমন এটার ক্যাপাসিটি ১.৫ টন, কিন্তু মাল টানা লাগে ৩ টন, তা নাহলে তো এই গাড়ির মানে ই নিবে না। তো এগুলো সব ওপেন সিক্রেট, এটা ট্রাফিক পুলিশ জানে এবং ওই সুযোগটা নিয়ে একটা মামলা দেয়। তারপর আমি ৫০০ টাকা দিতে বলছি এরে, ওর কাছে ৫০০ টাকাই ছিল ওই মুহূর্তে, ৫০০ টাকা নেবে না, ৫,০০০ টাকা দেওয়া লাগবে। তো পরে যাই হোক, আমার এক ভাই, কি কমু ভাই রে ভাই, নাম না বললাম, ঠিক আছে, তো ভাই আমার দেশি ভাই, ওনার সাথে ঢাকায় পরিচয় হয়েছে। পরে সেই ভাই রে দিয়ে আমি এই বিপদ থেকে উদ্ধার পাই। তাহলে ধরেন এনে যদি ৫,০০০ টাকা দেওয়া লাগতো, এই লাস্ট যে ১০ দিন ট্রিপ দিছি, এখানকার যে লাভের টাকা ওইটা আমার শেষ।
ঠিক আছে? এখন আমার নয় ওই ভাই আছে বা ভাইয়ের সাথে সবার তো আর ভাই নেই, তো তারা আবার নাকি মানতি করে, ঠিক আছে?
সবার তো আর ভাই নাই,
মানে মাসে মাসে কারে জানি টাকা দেয়। তো এইগুলো ভাল লাগে না, বুঝছেন? এগুলা ভালো লাগে না আমার, কারণ আমি পেঁচাই না লোক না, আর আমি এই ধরনের জিনিস আমার ভালো লাগে না। কিন্তু এটাই বাস্তবতা, মানে আপনার এখন চলতে গেলে সমঝোতা করে চলতে হবে। সো আশা করি আমার কথায় কেউ কিছু মনে করেন নাই। আর সব ট্রাফিক পুলিশও এক না, ঠিক আছে? বাট আমার অভিজ্ঞতা ভালো আর মন্দ আছে, হ্যাঁ, ঢালাওভাবে আমি কাউরে ভালো বলবো না খারাপও বলবো না, তবে আমার অভিজ্ঞতা থেকে এরকম ঝামেলায় যে পড়ি নেই, পড়ছি।
সব কিছুর মধ্যে ভালো আছে মন্দ আছে, সবই আছে, সব মিলে
তবে কাজের কাজ একটা গাড়ি হয়েছে, সেটা হলো আমাগো স্কুটি।
আমার স্কুটি।
ও আমাগো স্কুটি বলছি, আমাগো, তোমার না, তুমি চালাও না, ঠিক আছে? সো স্কুটিটা ঠিক আছে, প্রচুর ব্যবহার করা হয়, মানে গাড়ি তো সবসময় বের করা যায় না। তো গাড়িটা কেনার মূল কারণ হইতেছে আমাগো ayat এই যে কয়েকদিন পর স্কুলে ভর্তি হবে, এই আশেপাশে তো ভালো স্কুল নাই, যদিও স্কুল টিস্কুলের জন্য তো আন্দোলন সংগ্রাম করতেছি। আসলে গ্রামীণ স্কুলগুলার পরিবেশ উন্নত করাটা জরুরি, তাহলে অনেক মানুষই আমার মনে হয় গ্রামে থাকতো।